বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে 2 দিন ব্যাপী রোকন প্রার্থী শিক্ষাশিবির অনুষ্ঠিত হয়েছে। শনিবার 26 জুলাই জেলা সদরে আয়োজিত প্রোগ্রামের সমাপনী দিনে বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়। দলের দায়িত্বশীলদের দক্ষতা বাড়তে আয়োজিত প্রতিযোগিতায় বক্তব্যের বিষয়গুলো ছিল খুবই সময়োপযোগী। 36 জুলাইকে নিয়ে বিভিন্ন শিরোনামের মধ্য থেকে প্রতিযোগী তার ইচ্ছা অনুযায়ী একটি বিষয় উঠিয়ে সেই বিষয়ের উপর বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন জেলা জামায়াতের আমির হাফেজ মাওলানা কামরুল হোসাইন ও সদর উপজেলা ও পৌরসভার দায়িত্বশীলবৃন্দ। এ সময় জেলা আমির বলেন, সবাইকে ভালোভাবে পড়াশোনা করে জ্ঞানার্জন করতে হবে এবং 3 মাসের মধ্যে কেন্দ্রীয় পরীক্ষা দিয়ে রোকন হওয়ার শপথ নিতে হবে। জেলা আমির আরও বলেন, আগামী নির্বাচনে সবাইকে প্রস্তুত থাকতে হবে, যাতে কোনো স্বৈরাচারীর দোসররা পুনরায় জেগে উঠতে না পারে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম, জেলা নায়েবে আমির অ্যাডভোকেট আনোয়ার হোসেন ও মানিকগঞ্জ সদর থানা আমির ডাক্তার মাওলানা ফজলুল হক। পরে সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে 2 দিনের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। সেলিম মোল্লা, Alokito Doinik, Manikganj.